হ্যালো গাইস, সৌদি আরব দাম্মামে আজকে প্রচুর শীত পড়েছে। সকালবেলা আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আপনাদেরকে একটা কথা বলবো, দেখুন ভাই, আপনাকে নিজেকে নিজের মতন ভালোবাসতে চেষ্টা করুন, ভালোবাসুন, নিজের দেহটাকে ভালোবাসুন। আপনার শরীরে একটা ক্ষত হলে কত যন্ত্রণা অন্যজন কেউ ভোগ করে না, আপনি নিজে ছাড়া। কত বেদনাদায়ক, কত কষ্ট, সেটা নিজে ছাড়া অন্য কেউ বুঝতে পারে না। নিজের দেহটাকে ভালো রাখুন, সবসময় পাক পবিত্র থাকুন, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকুন, নিজেকে ভালোবাসুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, বাবা মাকে সময় দেন, ভালোবাসেন, ছেলে মেয়ে থাকলে ছেলে মেয়েদেরকে সময় দেন। অযথা কারো পিছে ঘুরবেন না যে অন্যজনের জন্য নিজের জীবনটা শেষ করে দেবে। কেউ নেশাগ্রস্ত হয়, কেউ ভুল পথে চলে যায়, কেউ পাগল হয়ে যায়। এরকম রাস্তা থেকে আপনারা ফেরত আসেন, নিজেকে ভালোবাসতে শিখেন, আল্লাহর ইবাদত করেন, আল্লাহ সবসময় সবসময় নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন, ভালোবাসার চেষ্টা করবেন। জানি না কার কতটুকু ভালো লেগেছে আমার কথাগুলি। যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আরও নতুন আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে? ধন্যবাদ।